আবারও এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো তেলিয়ামুড়া। এবার নেশায় আসক্ত লম্পট ছেলের হাতে রক্তাক্ত হলেন মা। ঘটনা তেলিয়ামুড়ার কালিটিলা এলাকায়। কুলাঙ্গার ছেলের হাত থেকে রক্ষা পেতে বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হতে হলো জন্মদাত্রী মাকে। এই ঘটনায় গোটা এলাকায় রীতিমতো ছিছি রব।
নেশাগ্রস্ত কুলাঙ্গার পুত্রের হাতে রক্তাক্ত জন্মদাত্রী মা। নেশাগ্রস্ত কুলাঙ্গার পুত্রের হাত থেকে রক্ষা পেতে তেলিয়ামুড়া থানা শরণাপন্ন অসহায় বৃদ্ধা মা। কুলাঙ্গার পুত্রের বিরুদ্ধে অসহায় জন্মদাত্রী মায়ের থানায় লিখিত অভিযোগ। এই ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার গভীর রাতে তেলিয়ামুড়া থানাধীন কালিটিলা এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া থানাধীন কালিটিলা এলাকার বাসিন্দা গীতা দেব নামের এক বৃদ্ধাকে ওনার গুণধর কুলাঙ্গার পুত্র তথা পেশায় গাড়ি চালক রূপতনু দেব প্রায়শই নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে মারধর করে বলে বৃদ্ধার এক নিকটাত্মীয়ের অভিযোগ। এই ঘটনা নতুন নয়, দীর্ঘদিন ধরে দিনের পর দিন এমনটা চলে আসলেও রবিবার রূপতনু তার মা গীতা দেবীর উপর আবারও চড়াও হয়। অত্যাচারের মাত্রা এতটাই তীব্র ছিল তার মায়ের মুখের নাকে আঘাত করে রক্তাক্ত করে বলে অভিযোগ জানিয়েছেন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে অসহায় বৃদ্ধার নিকটাত্মীয়া। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এলাকার সচেতন নাগরিক সহ বৃদ্ধার বাপের বাড়ির লোকজন মিলে প্রথমে বৃদ্ধাকে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বৃদ্ধা নিজের কুলাঙ্গার পুত্রের অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে তেলিয়ামুড়া থানার শরণাপন্ন হয়ে কুলাঙ্গার পুত্র রূপতনুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ হাতে পেয়ে অভিযুক্তকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে সভ্য সমাজে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় রীতিমতো ছিছি রব।
ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা আইসে তার ছেলে,
কে?
ওই মহিলার ছেলে
এ মহিলার ছেলে বাড়িতে এসে এসে হ্যাঁ ভাত রাঁধছে না গেলে কয়ে যে আমার একটা চর মারছে, চরের মারার পরে হ্যাঁ কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ যে কিতে অবস্থা হয়ে গেছে গা, এ রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
পাশের বাড়ি শব্দ শুন না, পাশের বাড়ি একটা ছেলে আইসে, আইয়া আইয়া দেখছে হ্যাঁ দড়ি বাঁধছে, আবার তার মারে এরকম করে দড়ি বাঁধছে তীরের মধ্যে বাঁধছে পরে হ্যাঁ আইয়া খুলছে পরে দিয়ে আমরা আইয়া খুলছি দড়ি, আর নাকে দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা
এবার পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে লেম্বু ছাড়া, আমি তো লেম্বু ছাড়া থাকি, আমার বাড়ি এর বাড়ি কালিটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া।
আচ্ছা, হের বাড়ি কোন জায়গাতে? আপনার?
আপনার আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বোন
ছোট বোন, নাম কি?
গীতা দেব, গীতা দেব,
গীতা দেব।
আর হের নাম?
হ্যাঁ নাম রূপতনু দেব,
মানে ওই মহিলার ছেলেই তো হে।
ও মহিলার ছেলে, ছেলে মারে মারে।
ছেলে মারে মারে কি করবেন এই ব্যাপারটা নিয়ে?
এ ব্যাপারটা নিয়ে আমার শক্ত কঠোর ব্যবস্থা চাইতেছে।
কেন কিছুক্ষণ আগে যেন কইলেন যে হে মা প্রাণেও মারে লইতে পারে,
হ্যাঁ প্রাণ মারতে পারে, বিশ্বাস নাই হ্যাঁ লোকে। আর অনেক দিন মাস উড়াই হলাইছে আপনি কে হ্যাঁ নেশাগ্রস্ত করে, হ্যাঁ ডাস খায়, হ্যাঁ নেশা মদ খায়, হ্যাঁ মদও খায়, সে সব কিছু জানে,
কি কারণে মারে মারে?
ড্রাগস ড্রাগসও খা।
নেশা নেশা করে সেটা মারে, মারধর করে।
হ্যাঁ হ্যাঁ মারধর করে।
আজকে কে লিগে মারছে? ভাত দিয়েও করছে না দীক্ষা,
ও বাতানা হ্যাঁ খাইয়ে দিছে, হ্যাঁ খা নেশা করে দিছে।
নেশা করে রইছে। এখন কই নিয়ে আইছেন আপনার বোন রে?
তখন আমরা থানাতে।
Bureau report, search India T N N.